أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أي غرمير دبدهي وخور دبدهي جاكون مانوس ক্লান্ত অবসন্ন ঠিক তখনই আকাশে জমে ওঠে কালো মেঘ মুহূর্তেই শুরু হয় ঝুমঝুম বৃষ্টি এই হঠাৎ বৃষ্টির ছোঁয়ায় যেন গরমে পুড়ে যাওয়া প্রকৃতি পেয়ে যায় যে গরমে মানুষ আগে সেই গরম করে ঠান্ডা হওয়ার সঙ্গে আসে প্রশান্ত মাটিতে যখন বৃষ্টির ফোটা পড়ে তখন সে সুগন্ধ চারিদিক ছড়িয়ে পড়ে মনকে গাছপালা ধুলো মাটি ধুয়ে ঠকে হয়ে ওঠে শুকিয়ে যাওয়া ক্ষেত আবার সজীব হয়ে ওঠে রাস্তার পথিকরা মাঠের কৃষক ঘরে বসা মানুষ সবাই বৃষ্টির স্পর্শে স্বস্তি অনুভব করে শুধু মানুষই নয় পশু পাখি থাকে শুরু করে আল্লাহর প্রকৃতির সৃষ্টি যেন ঠান্ডা বাতাসে হাসি মুখে কৃতজ্ঞতা প্রকাশ করে বৃষ্টির ফোঁটা যখন মাটিতে পড়ে তখন মাটির ঘাণ চারিদিকে ছড়িয়ে পড়ে গরমে শুকিয়ে যাওয়া ধান ক্ষেত ফসল গাছপালা আবার সজীব হয়ে ওঠে এই বৃষ্টি শুধু প্রকৃতিকে নয় মানুষকেও এনে দেয় শান্তি আল্লাহ তালা এই বৃষ্টিকে তার রহমত হিসেবে পাঠান পবিত্র কোরআনে বলা হয়েছে তিনি আসান থেকে পানি দর্শন করেন আর সেই পানি থেকেই জন্ম নেয় ফসল শস্য দানা তাই গরমের ক্লান্ত দেহ মনের জন্য যেমন বৃষ্টি আশীর্বাদ তেমনি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সব সময় তার বান্দার জন্য করুণার দরজা খোলা রাখেন মানুষ ঘরে রাস্তায় কিংবা মাঠে যেখানেই থাকুক না কেন এ হঠাৎ বৃষ্টির স্পর্শ সবাইকে করে তোলে আনন্দিত ঠান্ডা বাতাস সবাইকে শুরু করলে মনে হয় যেন আল্লাহ তার রহমত বর্ষণ করলেন প্রখর রোদে যখন চারপাশ জলে যাচ্ছে তখন হঠাৎ আকাশের কালো মেঘ জমে ওঠে মুহূর্তের মধ্যে শুরু হয় টুকটাক বৃষ্টি গরমে পুড়ে যাওয়া পরিবেশ যেন একেবারেই বদলে গেল এই হঠাৎ বৃষ্টি স্পর্শে প্রকৃতি আবার নতুন করে প্রাণ ফিরে পেল শুধু মানুষই নয় পাখি পশু পাখি গরু ছাগল সকল সৃষ্টি যেন এই ঠান্ডা হাওয়ায় স্বস্তি অনুভব করে প্রকৃতি প্রতিটি জীব আল্লাহ প্রতি কৃতজ্ঞতায় মাথা নত করে বৃষ্টি আল্লাহর অশেষ নিয়ামত যেমন তিনি বলেন আসমান পানি বর্ষণ করে মানুষকে শৌকনীয় মানুষের জীবনকে করে তাই গরমে ক্লান্ত মানুষের জন্য এই হঠাৎ বৃষ্টি একদিকে যেমন দেহ ও মনে স্বস্তি আনে অন্যদিকে আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর করুণা অনুপ্রেরণার কথা গরমের মধ্যে হঠাৎ বৃষ্টি আমাদের শেখায় কষ্টের পরে আসে শান্তি অন্ধকারের পরে আসে আলো তাই প্রতিটি বৃষ্টিকে আল্লাহ মেয়ামত হিসাবে গ্রহণ করা উচিত এবং তার কাছে সব সময়। কৃতজ্ঞ থাকা উচিত এই বৃষ্টি শুধু প্রকৃতির শীতলতা নয় মানুষের হৃদয়ে আনে প্রশান্তির মাত্রা গরমের মধ্যে হঠাৎ বৃষ্টি যেন আমাদের জীবনের আশার প্রতীক এটি আমাদের শেখায় কষ্টের পরে আসে শান্তি অন্ধকারের পরে আসে আলো আর তাতে পরে আসে ঠান্ডা পছন্দ তাই প্রতিটি বৃষ্টিকে আমাদের উচিত আল্লাহর নিয়ামত হিসাবে গ্রহণ করা এবং তার কাছে কৃতজ্ঞ থাকা